আসসালাম আলাইকুম প্রিয় প্রিয়দর্শক আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বাণীতে এসেছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রসুলসল্ল আলহিউসাল্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলেই জান্নাতে যাওয়ার অসিলা প্রিয়দর্শক নামাজ শেষে রসুল্লাহসল্ল আলহুস্লাম জামাতবদ্ধভাবে কখনো মোনাজাত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগির আজকার দোয়া পাঠ করেছেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয়দর্শক প্রত্যেক নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহসাল্ল আলহাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহিহ বুখারি হাদিস নং আটশত পঁয়তাল্লিশ প্রিয় দর্শক নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম সাল্ল আলহ্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল হজরত সাউবান রদিয়াল তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্ল আলহ্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন এর অর্থ হল আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহিহ মুসলিম হাদিস নং এক হাজার তিনশত বাষট্টি প্রিয় দর্শক ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলহামের দ্বিতীয় দোয়াটি হল অহুম্মা আন্তঃস্সালাম ওয়ামিন কাসসালম তাবারকতায় জেলা আলী ওয়াল ইকরাম অর্থ হে আল্লাহ তুমি শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশোত বারো নামাজের সালাম ফিরানোর পর রসুল উল্লাসাল্লাল্লাহ আলাইহিসসালমের তৃতীয় নম্বর আমলটি হলো 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু একবার পাঠ করার পর অতঃপর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি পড়তেন দোয়াটি হলো লা ইলাহা লাহুল মুলকু দোয়াটির অর্থ হল আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো শরিক নেই সর্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার এবং তিনিই সব কিছুর উপর ক্ষমতাবান হযরত হজরত আবু হুরাইরা রদাল আনহু থেকে বর্ণিত তিনি বললেন রসুল উল্লাহ সাল্লু আলাইহসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক বক্ত সালাদ শেষে ৩৩ বার আল্লাহর তাজবি বা পবিত্রতা বর্ণনা করবি ৩৩ বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবি এবং তেত্তিরিশবার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাহু ওয়াহ্দাহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়ালাহু হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাহ ইনকদির এই দুয়াটি সে ব্যক্তির গুনাসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তালা তা ক্ষমা করে দিবেন সহি মুসলিম হাদিস নং এক হাজার দুইশত উনচল্লিশ প্রিয় দর্শক এই আমলের অন্য একটি নিয়ম আছে আর তা হল ৩৩ বার সুবহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার একবার পাঠ করা প্রিয় দর্শক ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের চতুর্থ নম্বর আমলটি হল আল্লাহ ইন্নি আস আলুকা ইলমান্না বারিস কান তাইয়্যবা ওয়া আমালান মুতাকাব্বালা দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আমি আপনার নিকট উপকারী গেন পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি এটি ফরজ নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয় নামাজের সালাম ফিরানোর পর প্রিয়দর্শক আলাহামের পঞ্চম নম্বর আমলটি পাঠ করা বাকারার দুশো পঞ্চান্ন নং আয়াত আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণটা দেখে শিখে নিবেন ইনশাল্লাহ প্রিয়দর্শক আয়তুল কুরসির ফজিলত রসুল্লা আলহাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরস নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছু বাধা দিতে পারবে না সহি মুসলিম নাসাই শরীফের হাদিস প্রিয়দর্শক আয়তল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহিও বুখারি এরপরে ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের ছয় নম্বর আমলটি হলো ফজর ও মাগরীবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহ নবী সাল্লাহ আলহিসাল্লাম এই দোয়াটি পড়তেন দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার দোয়াটির অর্থ হল হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন রসুল উল্লাহ সাল্লাহ বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমতুল্লাহী বলেন আমার পিতা ইবনে হারিস রদিয়াল্লাহ তালা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম তাকে বললেন ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বি দোয়াটি হল আল্লাহ হুম্মা আজিরিনি মিনান্নার অর্থ হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তালা তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন এমনইভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং যদি সে রাতে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তালা তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ শরীফ প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল সপ্তম নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার অন্যান্য ফরোজ নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন সুরা ইকলাস সুরা ফালাক ও নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেন সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না সুবাহান্লাহ এরপরে ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি একদিন তার প্রিয় সাহাবী হযরত মুয়াজবিন বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে বললেন মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুওয়াজরা তালা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল্লাহ সাল্লাহ বললেন মুয়াজ আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে এ দোয়াটি পড়তে ভুলবে না দোয়াটি হল আল্লাহ আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন প্রিয় দর্শক আমি আপনাদেরকে এই আটটি আমল আবার বলে দিচ্ছি সংক্ষেপে নম্বর এক আস্তাক ফিরুল্লাহ তিনবার পাঠ করা নম্বর দুই আল্লাহ হুম্মা আন্তঃসালাম ওয়ামিন কাসালাম তাবারক তাইয়াদ আল জালাল ওয়াল ইকরাম নম্বর তিন তেত্রিশ বার সুবহানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবর পাঠ করার পর এই দুটি পাঠ করা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির চতুর্থ নম্বর আমল আল্লাহুম্মা إني أسألك علما نفيا <applause> ورزقا طيبا وعملا متقبلا পঞ্চম নম্বর আমল আয়াতুল কুরসি সুরা বাকারার দুশো পঞ্চান্ন নং আয়াত ছয় নম্বর আমল আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার এটা হচ্ছে ফজর ও মাগরিবের নামাজ শেষ করে সাথে সাথে বলা তারপরে সাত নম্বর আমল সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার এটিও ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করা তারপরে সর্বশেষ আট নম্বর আমল আল্লাহ হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিক প্রিয় দর্শক এই হল আল্লাহর রসুল সাল্লাহ আলহিউসাল্লামের ফরস নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহর রসুল সাল্লাহ আলহিউসাল্লামের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাবো ইনশাল্লাহ তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান